প্রায় তিন দশক কারাগারে ছিলেন যুক্তরাষ্ট্রের বাসিন্দা মাইকেল সুলিভান। জেলে থাকা অবস্থায় তার মা এবং চার ভাই বোন মারা গেছেন। জীবন থেকে চলে গেছেন প্রেমিকাও। আর কারাগারের ভেতর তিনি একাধিকবার মারাত্মক আক্রমণেরও শিকার হয়েছেন। অ্যাসোসিয়েট প্রেস জানিয়েছে, যে অপরাধের জন্য সুলিভান জীবনে এত ত্যাগ স্বীকার করলেন, সেই অপরাধ তিনি কখনোই করেননি। চলতি মাসের শুরুর দিকেই বর্তমানে চৌষট্টি বছর বয়সী সুলিভান ন্যায় বিচার পাওয়ার পথে এক ধাপ এগিয়ে গেছেন। ম্যাসাচুসেটসের একটি জুরি তাকে উনিশশো ছিয়াশি সালের উইলফ্রেড ম্যাকগ্রাথের হত্যাকাণ্ড এবং ডাকাতির অভিযোগ থেকে নির্দোষ ঘোষণা করেছে। শুধু তাই নয়, সুলিভানকে তেরো মিলিয়ন ডলারের ক্ষতিপূরণও দেওয়া হয়েছে। Bangladeshi মুদ্রায় এই অর্থের পরিমাণ একশো পঞ্চান্ন কোটি টাকারও বেশি। ম্যাসাচুসেটসের নিয়ম অনুযায়ী মিথ্যে অভিযোগের ক্ষেত্রে সর্বোচ্চ এক মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ দেওয়ার বিধান রয়েছে। তবে সুলিভান এত বেশি ত্যাগ স্বীকার করেছেন যে তার বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হয়েছে। উনিশশো সাতাশি সালে উইলফ্রেড ম্যাকগ্রাথকে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছিল সুলিভানকে। পুলিশের তথ্য অনুযায়ী ডাকাতির সময় ম্যাকগ্রাথকে মারধর করে একটি পরিত্যক্ত সুপারমার্কেটের পেছনে ফেলে রাখা হয়েছিল। এ হত্যাকাণ্ডের ঘটনায় সুলিভানকে সন্দেহ করা হয়েছিল, কারণ হত্যার আগের রাতে তার বোন ম্যাকগ্রাথের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার পাশাপাশি তার শেয়ার করা অ্যাপার্টমেন্টেও সময় কাটিয়েছেন। মামলাটিতে গ্যারি গ্রেস নামে আরও এক সন্দেহভাজন ছিলেন। তবে গ্রেস সুলিভানকে অভিযুক্ত করে নিজেকে নির্দোষ দাবি করেছিলেন। মামলাটিতে সবচেয়ে বেশি প্রভাব রেখেছিল সে সময়ের স্টেট পুলিশের এক রসায়নবিদের সাক্ষ্য। আদালতে তিনি সাক্ষ্য দিয়েছিলেন সুলিভানের জ্যাকেটে রক্ত এবং ম্যাকগ্রাথের চুলের মতো একটি চুল পাওয়া গেছে। এ সাক্ষ্যটি সুলিভানকে দোষী সাব্যস্ত করার জন্য অন্যতম ভিত্তি ছিল। কারাগারের ভেতর সুলিভানের জীবন ছিল দুঃসহ। এক আক্রমণে তার নাক প্রায় ছিঁড়ে গিয়েছিল। আরেক হামলায় তার একটি কান হারানোর উপক্রম হয়েছিল। দীর্ঘমেয়াদী বন্দী হওয়ায় কারাগারের ভেতর কোনো প্রশিক্ষণ বা শিক্ষা গ্রহণেরও সুযোগ দেওয়া হয়নি তাকে। কারাগারের ভেতর নিজের অনুভূতির বর্ণনা দিতে গিয়ে সুলিভান বলেন, যখন আপনি জানেন যে আপনি নির্দোষ, তখন এই জীবন আরও কঠিন হয়ে ওঠে। দু হাজার এগারো সালে সুলিভানের আইনজীবী একটি ডিএনএ পরীক্ষার আবেদন করেছিলেন। এ পরীক্ষায় দেখা যায় সুলিভানের জ্যাকেটে কোনো রক্ত ছিল না এবং কথিত ওই চুলে ম্যাকগ্রাথের ডিএনএর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। ফলে দু হাজার বারো সালে নতুন করে মামলাটি বিচারের নির্দেশ দেওয়া হয় এবং পরের বছরই সুলিভান মুক্তি পেয়েছিলেন। মুক্তি পাওয়ার দীর্ঘ এক যুগ পর এবার ক্ষতিপূরণও পেলেন তিনি। এপি জানিয়েছে, মুক্তি পাওয়ার পরও সুলিভান স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেননি, কারণ ততদিনে পৃথিবী অনেকটা এগিয়ে গেছে। প্রযুক্তির জগতে তিনি একদমই নতুন ছিলেন, আর কাজ খোঁজার মতো দক্ষতাও ছিল না তার। তিনি এখন তার বোন ডোনা ফারিয়ার সঙ্গে থাকেন এবং বোনের পরিবারের ছোটখাটো কাজে সাহায্য করেন।